এই প্রথম ভিউয়ার্স, এই প্রথম একই জায়গা থেকে চারটি ব্র্যান্ডের ফোন সহজ কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন। দেখেন আগে কিন্তু Xiaomi শপে যেতে হতো, Tecno শপে যেতে হতো, Inifinix, itel শপে। এখন একটি শোরুম থেকেই চারটি ব্র্যান্ডের ফোন সহজ কিস্তি, একেবারে সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে এবং আপনি যে ইনকাম করেন তার একটা প্রুফ দেখাতে পারলেই আপনি কিন্তু কিস্তির সুবিধা,
আপনি যে বেকার না, শুধুমাত্র এই জিনিসটা যদি দেখাতে পারেন, আমাদের কাছ থেকে 6 মাসের আপনার যে কোনো পছন্দের স্মার্টফোন নিতে পারবেন, itel, Tecno, Infinix, Xiaomi।
হ্যাঁ কিস্তির সুবিধা এবং
এবং আমাদের কাছ থেকে যারা ক্যাশ টাকায় প্রোডাক্ট নেবেন তাদের জন্য রয়েছে blender, kettle, mobile, power bank, bag এবং অসংখ্য অসংখ্য গিফটের অফার। পপুলার যত ব্র্যান্ড আছে বাংলাদেশে তার সমস্ত ব্র্যান্ডগুলোর ফোন আমরা দিচ্ছি কিস্তিতে নেওয়ার সুবিধা একই জায়গায় থেকে। কোথায়? Gadget and Gallery, Mirpur 10। আর আমাদের কাছ থেকে যদি আপনি ফোন কিনেন, একটা ফোনের সাথে থাকবে একটা kettle, blender, mobile phone, power bank, তার সঙ্গে রয়েছে ইয়ারবাডস, নেকব্যান্ড এবং হিউজ হিউজ ধামাকা অফার। সো আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের অন্যতম সেরা একটি অফিসিয়াল স্মার্টফোনের ভিডিও। যারা কিস্তিতে এবং ক্যাশ টাকায় নিতে চান তাদের জন্য রয়েছে হিউজ হিউজ গিফটের অফার। ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 FS square, লিফটের 6, 607 নম্বর দোকান। আপনি যদি লিফট থেকে নামেন ঠিক হাতের ডান পাশেই দেখতে পারবেন আমাদের শপটি, যেটার নাম হচ্ছে Gadget and Gallery, যেখানে আমরা দিচ্ছি itel, Tecno, Infinix, Xiaomi চারটি ব্র্যান্ড আপনি অফিসিয়াল ফোনগুলো সহজ কিস্তিতে নেওয়ার সুবিধা। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করব হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড, বাংলাদেশের অন্যতম বিখ্যাত ব্র্যান্ড Tecno, যেখানে Tecno বর্তমান সময়ের ভিতরে অন্যতম সেরা সেরা ডিভাইসগুলো, যেমন Tecno Camon 40 Pro, Tecno Spark 40 Pro, Spark 40 Pro Plus, সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা কিস্তিতে এবং ক্যাশ টাকায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা আজকে দেখবো হচ্ছে Camon 40 Pro নিয়ে। এটা কিন্তু হচ্ছে দুইটি ভেরিয়েন্টে কিন্তু পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে 5G আর একটি হচ্ছে 4G। So এই দুইটা ডিভাইস কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক পাওয়া যাচ্ছে, 4G and 5G। যারা এই ফোনটি ক্যাশ টাকায় নিবে, প্রথমে আমি 5G দিয়ে দেখাতে চাই। 5G ফোনটি যারা নিবে, এই প্রথমবারের মতো Tecno আমরা দিব এই ফোনটা যদি ক্যাশ টাকায় কিনেন একটি কেটলি এবং একটি ব্লেন্ডার, মোবাইল ফোন, এখানে দেখতেছেন দারুণ একটি ইলেকট্রিক ফ্যান এবং রয়েছে আরো একটি পাওয়ার ব্যাংক।
কেটলি, ব্লেন্ডার, মানে একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত, বাছাই করে বাছাই করে।
মানে এইখান থেকে আপনি যেটা দেখছেন বাছাই করে আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন এবং সঙ্গে আরো 5-5টি গিফট থাকবে।
ওকে ওকে, আচ্ছা টোটাল কয়টা? 6টা গিফট থাকবে।
টোটাল 6টারও বেশি ভাই, আর টোটাল আপনি হিসাব করতে গেলে 8-10টা গিফটের আইটেম হয়ে যাবে।
হ্যাঁ
আমি বড় বড় গিফটগুলো আসলে দেখিয়েছি, কারণ আজকে আমার
ওকে, চমৎকার। দেখেন এগুলো সব দামি দামি গিফট। আসলে একটা ব্লেন্ডার কিনতে গেলে দেখেন আপনাদের কত খরচা হতে পারে, বা একটা ইলেকট্রিক কেটলি, এগুলো কিন্তু সামনে খুবই বেশি প্রয়োজন হবে। শীতকালে গরম পানি করে গোসল করতে পারবেন, চা বানিয়ে খেতে পারবেন।
পাওয়ার ব্যাংক
তো এই ধরনের গিফটগুলো কিন্তু সবারই ঘরে প্রয়োজন হয়ে থাকে, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, আপনারা একটা অফিসিয়াল ফোন কিনলেই কিন্তু আসলে এগুলো পেয়ে যাচ্ছেন যদি আপনি ক্যাশ টাকায় নেন। এটা হচ্ছে 5Gর অফারটা।
হ্যাঁ
আর 4Gটা যদি নেন, যদি 4G যেটা 4G 28,000 টাকা, সেটা কিন্তু আমরা কি দিচ্ছি এখান থেকে neck band, earbuds, wallet, water বোতল, ব্যাগ, মানে এখান থেকে আপনি গিফট হিসেবে ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা দিচ্ছি হিউজ পরিমাণ গিফটের অফার ভিউয়ার্স।
ওকে, এই যে 5G এবং 4G, 5G দাম কত বললেন? আর 4G?
35,000 টাকা, 4Gর দাম হচ্ছে 28,000 টাকা।
এই যে এত টাকা যাদের নাই ভাই, তারা কি সামান্য কিছু ডাউন পেমেন্ট করে?
অবশ্যই ভাই, মাত্র 25-30% ডাউন পেমেন্ট দিলে আপনার এনআইডি কার্ড হইলে আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন ফোনগুলো।
ওয়াও, দেখেন মানে আপনার হচ্ছে এখন এনআইডি কার্ড আর হচ্ছে ইনকামের একটা প্রুফ দিবেন জাস্ট,
যে কোনো ডকুমেন্ট, আপনি কোথাও কাজ করতেছেন একটা ভিজিটিং কার্ড, বা আপনি কারো আন্ডারে কাজ করতেছেন, মানে আপনি যে কোনো একটা প্রমাণ দিয়ে আপনি নিয়ে যাবেন।
মানে আপনি ইনকাম করেন, আপনি ভাই বেকার না, এটা যদি প্রমাণ করবেন আপনি কিস্তিতে ফোন নেবেন,
এইটা আপনি প্রমাণ করতে পারলেই হয়েছে ভাই। কিস্তিতে বেকার হইলে তো ভাই আপনি নিতে পারবেন না ভাই, এটা আপনি নিজেই জানেন।
নিতে পারবেন না। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই ছিল হচ্ছে ক্যামন 40 প্রো। আমরা আরো অনেক অনেক মডেল দেখবো, যেমন এখানে কিন্তু রয়েছে দেখেন Xiaomi phone, 12 GB RAM, 512 GB RAM.
হ্যাঁ
বা আমি চলে গেলাম, কেননা হচ্ছে কি আজকে আমরা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখবো, আগে দেখবো।
আচ্ছা, Tecno থেকে Xiaomi চলে গেলাম আবার। হ্যাঁ ওকে, এটাও কার্ভ, আগেরটাও কার্ভ ছিল, এটাও কার্ভ।
এটাও কার, যেটা হচ্ছে Xiaomi Note 14 Pro, 12 GB RAM, 512 GB RAM, 200 megapixel ক্যামেরার ডিভাইস যেটা, এবং 12 জিবি 512 জিবি।
200 মেগাপিক্সেল ক্যামেরা,
আমরা Xiaomi ফোনের সাথেও যারা এটা ক্যাশ টাকায় নেবেন, আপনার 12 জিবি এবং 8 জিবি দুইটাই আপনাদের জন্য সেম অফার থাকবে। এখান থেকে কেটলি থাকবে, ব্যালেন্ডার থাকবে, মোবাইল থাকবে, এবং এখান থেকে থাকবে হচ্ছে কি একটি ফ্যান।
ফ্যান।
আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
এই বড় গিফটের মধ্যে যে কোনো একটা চুজ করে নেওয়ার পরে আরো গিফট থাকবে।
আরো 5টা গিফট থাকবে, আরো 5টা গিফট একদম ম্যান্ডেটরি, মানে এটার সঙ্গে থাকবে। এরপর হচ্ছে কিন্তু পাওয়ার ব্যাংকও নেওয়ার সুযোগ আছে।
ওকে,
সো এটা হচ্ছে 12 জিবি এবং 8 জিবি দুইটার ক্ষেত্রে। এবং যারা এটা কিস্তিতেও নিতে চান, Xiaomi ফোনও আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আমরা এটাও কিস্তিতে দিব।
হুম হুম
কিভাবে? আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একজন এনআইডি কার্ড, আপনার ইনকাম, মানে আপনি বেকার না, জাস্ট এই জিনিসটা আপনি প্রুফ করতে পারলেই হয়েছে ভাই।
ওকে, এটা 12 জিবি 512 জিবি দাম কত?
33,999 টাকা, 8 জিবি 256 জিবি হচ্ছে 29,999 টাকা, Xiaomi Note 14 Pro।
হ্যাঁ হ্যাঁ
এরপরে কিন্তু রয়েছে Xiaomi আরো একটি ডিভাইস। Xiaomi ওই ডিভাইসটা গেল কোথায়? এই যে Note 14, জনপ্রিয় একটি ফোন ভাইয়া, যেটাতে রয়েছে 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটি ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু পাওয়া যাচ্ছে। যারা 8 জিবি 256 জিবি পারচেস করবেন 23,999 টাকা ক্যাশ টাকায়, তাদের জন্য আমরা এটা blender, kettle, mobile, power bank যেটা পছন্দ নিতে পারবেন, সঙ্গে আরো 5টা গিফট। এবং 6 128 যারা নেবেন তাদের জন্য দুইটা প্রাইসটাকে বলি, একটা হচ্ছে 20,999, আরেকটা হচ্ছে 23,999 টাকা Note 14।
হ্যাঁ,
আচ্ছা, এটার সঙ্গে দিব কি, এখান থেকে আমরা 6 জিবি নিলে এখান থেকে ওয়ালেট থাকবে, তারপরে ইয়ারবাডস থাকবে, ওয়াটার বোতল থাকবে, ব্যাগ থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, আরও টোটাল 5টা গিফট। 6 জিবি আর 8 জিবি যারা নেবে ব্লেন্ডার, কেটলি, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা ভালো লাগে নিতে পারবেন এবং সাথে আরও 5টা গিফট।
আচ্ছা, কেউ যদি ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে সমস্ত প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি, কিন্তু কিস্তিতে শুধুমাত্র যারা ঢাকায় আছেন তাদেরকে সরাসরি এসে নিতে হবে, কিস্তিতে ঢাকার বাইরে হবে না, আমি বলে দিলাম।
ওকে,
সো এখন আমরা ইনফিনিক্সের কিছু জনপ্রিয় ডিভাইস দেখবো। যেমন ইনফিনিক্সের কিন্তু রয়েছে আমাদের কাছে নোট 50, বর্তমান বাংলাদেশের অন্যতম সেরা একটি ডিভাইস, যেটা হচ্ছে ইনফিনিক্স নোট 50, 5200 এমএএইচের ব্যাটারি উইথ ওয়্যারলেস চার্জার, যেটা আপনারা বক্সের ভিতরেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে রয়েছে কিন্তু অ্যামোলেড স্ক্রিন। আর এই নোট 50 নিয়ে আসলে বলার মতো কিছুই না, কারণ এটা এত জনপ্রিয় একটি ফোন যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,999 টাকা। আর এই ফোনটি যারা আমাদের কাছ থেকে প্রথমবারের মতো আমরা Gadget & Gallery নিয়ে আসছি আপনাদের জন্য, ইনফিনিক্সের সাথেও এখান থেকে kettle, blender, mobile phone, power bank আপনার যেটা পছন্দ নিতে পারবেন, সঙ্গে আরও 5-5টি গিফটের অফার কিন্তু থাকবে ইনফিনিক্স নোট 50 সিরিজের সাথে, নোট 50 এবং নোট 50 প্রো দুইটার সাথেই থাকবে। এটার প্রাইস 25,999 টাকা। যারা কিস্তিতে নিতে চান ইনফিনিক্সের জন্য ঠিক সহজ কন্ডিশন, আপনার ভোটার আইডি, ফ্যামিলির একজনের ভোটার আইডি, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট হলেই ইনফিনিক্সের অফিসিয়াল ফোনও কিন্তু আমাদের কাছে কিস্তিতে নিতে পারবেন। নোট 50, নোট 50 প্রো দুইটাই। আমি আসলে খুব শর্টলি আসলে মুভ করতেছি, কারণ আজকে আমাদের কাছে অনেক অনেক মডেল রয়েছে ভিউয়ার্স, অনেকগুলো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেকগুলো ব্র্যান্ড তো। হ্যাঁ
তারপরে কিন্তু রয়েছে দেখেন Infinix hot 60 pro plus, ভাই এত স্লিম ডিজাইনের, এবং এর পাশাপাশি কিন্তু রয়েছে যে হট 60 প্রো এবং প্রো প্লাস, এই দুইটা ডিভাইসই কিন্তু ভিউয়ার্স বর্তমান সময়ের ভিতরে অন্যতম চাহিদা সম্পন্ন একটি ডিভাইস ইনফিনিক্স হট 60 প্রো এবং প্রো প্লাস।
ভাই, এটা তো অনেক স্লিম ফোন ভাই, প্রোটা। হ্যাঁ
এই দুইটা ডিভাইসই আপনি যেটা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় পারচেস করেন, এই ইনফিনিক্সের সঙ্গে থাকবে আমাদের কাছ থেকে দারুণ একটি বড় ব্যাগ এবং সঙ্গে থাকবে হচ্ছে কি আপনাদের জন্য এই ইনফিনিক্সের এই বড় ব্যাগের পাশাপাশি এখান থেকে থাকবে ওয়ালেট, ওয়াটার বোতল দুইটাই থাকবে এবং এখান থেকে একটি নিক ব্যান্ড, ইয়ারবাডস, আপনি যেটা নেন hot 60 pro, hot 60 pro plus যেটা নেন আপনি এই গিফটগুলো একদম 100% ফ্রিতে পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, ওকে,
ইনফিনিক্স হট 60 প্রো এবং প্রো প্লাস দুইটার সাথে আমরা এই সেম গিফটের অফারটা রাখবো 21,999, 18,999, হট 60i এবং হট 60 প্রো প্লাস দুইটার সঙ্গে। এরপরে কিন্তু দেখবো হচ্ছে আমরা itel কিছু ফোন। আচ্ছা, itel দেখেন অন্যতম ভাই ম্যাজিক একটা ফোন itel সিটি 100, যেটা মূলত হচ্ছে বর্তমান সময়ের ভিতরে অন্যতম সেরা একটি অফিসিয়াল স্মার্টফোন বাজেট ফ্রেন্ডলি ডিভাইসে।
সিটি 100
এবং এই ফোনটা কিনলেই কিন্তু আপনি কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, ফোনের বক্সের ভিতরে এরকম দারুণ একটি স্পিকার পেয়ে যাবেন, ম্যাগনেটিক একটি স্পিকার, মানে গিফট হারানোর কোনো ভয় নাই, এটা কিনলেই বক্সের ভিতরে পেয়ে যাবেন। যেটা হচ্ছে itel সিটি 100, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 11,999 টাকা। আপনারা এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন 6 মাসের, এই ফোনটাও আমরা কিস্তিতে দিচ্ছি।
এই ফোনটাও।
এবং itel আরেকটা দারুণ ফোন রয়েছে 10,000 mAh এর ব্যাটারি টোটাল, মানে আপনি ফোনের ভিতরে পেয়ে যাবেন হচ্ছে 6000 mAh এর ব্যাটারি, এবং এইখানে একটা ব্যাক কভার দিছে কোম্পানি, সেই ব্যাক কভারের ভিতরে দিচ্ছে হচ্ছে 4000 mAh, total 6000 আর 4000 10,000 mAh কিন্তু আপনারা পাচ্ছেন itel P70 11,999 টাকায়। মানে চিন্তা করে দেখেন আসলে কি দামে কি ফোন নিয়ে আসছে itel। আপনারা এই ডিভাইসগুলো কিন্তু কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, এই দুইটা ডিভাইস যদি আপনারা ক্যাশ টাকায় নেন তাহলে আমাদের কাছ থেকে কি পাবেন ভিউয়ার্স দেখেন, itel CT100 এবং itel P70।
মানে এই যে এটা, এইটা এবং এটা, হ্যাঁ এই দুইটা ডিভাইসের সাথে কি কি অফার থাকবে?
আচ্ছা, এই যে পাওয়ার ব্যাংক আর স্পিকার এই দুইটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে হচ্ছে কি এখান থেকে কি দিচ্ছি আমরা, নিক ব্যান্ড ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন, সঙ্গে আরো আপনার 5টা gift, OTG cable, pop socket, mobile stand মিলে টোটাল 7 থেকে 8টা গিফট আপনারা কিন্তু এটার সঙ্গে একদম ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে মোটামুটি আসলে যে চারটা ব্র্যান্ডের কথা বলেছি, চারটা ব্র্যান্ডের সব দামি দামি ডিভাইসগুলো কিন্তু আমরা আসলে দেখে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুরুতে ছিলাম Tecno তে, আমরা Tecno র যে বাকি ডিভাইসগুলো আছে আমরা সেই ডিভাইসগুলোর দিকে যাই।
হ্যাঁ, একটু লো প্রাইসের মধ্যে যেগুলো আছে।
আচ্ছা, লো প্রাইস সেগমেন্টের ভিতরে কিন্তু রয়েছে স্পার্ক 40 Pro Plus। এই ডিভাইস নিয়ে আসলে কিছু বলা লাগবে ভাই? এত স্লিম ফোন, 30 ওয়াটের চার্জার ভাই, আর কিছু বলা লাগবে?
হুম হুম, অনেক স্লিম।
আচ্ছা, এই ফোনটার প্রাইস কিন্তু হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 24,999 টাকা, যেটাতে রয়েছে MediaTek G200 সিরিজের gaming processor, 50 megapixel camera, wireless charging supported, এবং প্রাইস কিন্তু কত হচ্ছে 24,999 টাকা। যদি কিস্তিতে নিতে চান আপনার এনআইডি, ফ্যামিলির একজন এনআইডি। আর এই ফোনটা যদি কিনেন এখান থেকে, এই যে দেখেন আপনারা যদি ক্যাশ টাকায় নেন কেটলি, তারপরে ব্যালেন্ডার, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা পছন্দ নিতে পারবেন, সঙ্গে আরো 5টি গিফট পাবেন। এই হচ্ছে Spark 40 Pro Plus। Spark 40 Pro দেখবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাও তো অনেক স্লিম,
20,000 টাকায় AMOLED screen, in display fingerprint, 5200 mAh battery. ডিজাইনটা একটু খেয়াল করেন ভাই, ভাই যেমন একটি ডিজাইন দিয়েছে, এবং এটার ভিতরে কিন্তু আরো বেশ কয়েকটা কালার ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল।
অস্থির ভাই, স্যামসাং এর মতো ডিজাইন।
45 ওয়াটের চার্জার, অ্যামোলেড ডিসপ্লে। আর এই ফোনটা যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় কিনেন যান, এইটার সঙ্গেও আমরা এই যে ব্যালেন্ডার, power bank, mobile phone, speaker যেটা পছন্দ নেবেন, সঙ্গে আরো 5টা গিফট নেবেন।
ওয়াও,
স্পার্ক 40 Pro যারা কিনবেন এবং কিস্তিতে নিলে 5টা গিফট তো থাকবেই, কিন্তু কিস্তিতে আবার এইগুলো থাকবে না।
হ্যাঁ কিস্তিতে অফারটা থাকবে নাকি?
কিস্তির অফারটা হচ্ছে 5টা গিফট থাকবে, আর এটা শুধুমাত্র অ্যাডিশনাল গিফটগুলো থাকবে।
মানে কিস্তিতে 5টা অ্যাডিশনাল গিফটগুলো থাকবে।
স্পার্ক 40 Pro 19,999 টাকা। এরপরে দেখে নিব হচ্ছে Tecno র অন্যতম আরেকটা সেরা ফোন স্পার্ক 40, 6 GB 128 GB, 8 GB 256 GB. এটা নিয়ে মনে হয় না আসলে কিছু বলা লাগবে ভাইয়া।
ডিজাইনটা ভাই অস্থির করছে।
ডিজাইন এবং প্রাইস সেগমেন্টটা শুনুন না ভাইয়া, 45 ওয়াটের চার্জার দেওয়া, যার সঙ্গে দেওয়া আছে 6 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট, 13,999, 16,499 টাকা। শুধুমাত্র আপনার এনআইডি, ফ্যামিলি এনআইডি, ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। এবং এর সঙ্গে কিন্তু দেখতেছেন আপনারা যদি ক্যাশ টাকায় নেন, এটা এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা ভালো লাগে নিতে পারবেন আপনি। এখান থেকে ওয়াটার বোতল, ওয়ালেট যেটা পছন্দ, ব্যাগ এবং আরও সঙ্গে 4 থেকে 5টা গিফট, সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা এটার সঙ্গে দিচ্ছি।
হুম,
13,999, 6 128, 8/256 হচ্ছে 16,499 টাকা। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এবং কালারগুলো অ্যাভেলেবেল কিন্তু রয়েছে আমাদের এটার সঙ্গে। সো এই ছিল হচ্ছে স্পার্ক 40। এখন আমরা দেখে নিব Tecno র লাস্ট আরো দুইটা মডেল।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার তারা কিন্তু হচ্ছে আমাদের স্পার্ক 40C যে ডিভাইসটা আছে এই ডিভাইসটা দেখতে পারেন। 6000 mAh এর ব্যাটারি, 120 হার্টজ রিফ্রেশ রেট, মাত্র 12,500 টাকায়, 12,500 টাকা।
12,500 টাকায়
এবং সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং আরেকটি মডেল যেটা স্পার্ক গো 2, যেটা হচ্ছে 4 জিবি, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আপনারা এই ডিভাইসগুলো চাইলে মাত্র 2500 থেকে 3000, 3500 এইরকম ডাউন পেমেন্ট দিয়ে যাদের একেবারেই বাজেট লো বাজেট তারা কিন্তু আসলে এই ডিভাইসগুলো দেখতে পারেন ভিউয়ার্স। বাজেটের ভিতরে কোয়ালিটি ফুল ডিভাইস। এই ডিভাইসগুলো যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেন, এখান থেকে কিন্তু রয়েছে নিকব্যান্ড ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ রয়েছে, এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন।
4-5টা গিফট পাবে।
4-5টা গিফট এটার সঙ্গে আমরা দিচ্ছি, মানে গিফটে কোনো দিকেই কম্প্রোমাইজ করতেছি না ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
আমরা আবারও আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে শেয়ার করতে চাই ভিউয়ার্স, কিভাবে সহজে আসবেন। আপনি যদি মিরপুর 10-এ আসেন, একটি গোল একটি গ্লাস করা মার্কেট দেখতে পাবেন, যেটি হচ্ছে FS square মার্কেটের নাম, যেটা লিফটের 607 নম্বর দোকান। আপনি যদি লিফট দিয়ে আসেন, হাতের ঠিক ডান পাশে হচ্ছে আমাদের শপটা, যেটা আমরা ভিডিও শুরুতেই আসলে দেখিয়েছি কিভাবে একদম সহজে আসবেন। তারপরে যদি আপনাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন ভিউয়ার্স। সো কথা বাড়াচ্ছি না, আমরা পরবর্তী আরো জনপ্রিয় যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর দিকে যাওয়া যাক। এরপরে আমরা দেখব হচ্ছে ইনফিনিক্সের কিছু ফোন। ইনফিনিক্সের কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি ডিভাইস থেকে শুরু করি আমরা, যেখানে রয়েছে ইনফিনিক্সের আমাদের হাতে দেখতে পাচ্ছেন এখানে তিনটি মডেল কিন্তু রয়েছে ভিউয়ার্স। ইনফিনিক্স স্মার্ট 9 3 জিবি 64 জিবি, যেটার প্রাইস হচ্ছে 9499 টাকা। এরপরে রয়েছে কিন্তু স্মার্ট 10, এরপরে রয়েছে কিন্তু স্মার্ট 10 প্লাস। এই তিনটা ডিভাইসে কিন্তু আমাদের কাছে অফিসিয়ালি পেয়ে যাবেন। এবং এই তিনটা ডিভাইস যদি কিনেন, আমি প্রাইসগুলো আবারও বলছি, 9499, 10,499, 11,499। 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 6000 এমএইচের ব্যাটারি এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম, 3 জিবি র্যাম 64 জিবি রোম, প্রত্যেকটা ডিভাইসই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই ডিভাইসগুলো যদি আমাদের কাছ থেকে নেন, এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাডস যেটা পছন্দ আপনি নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন, সঙ্গে আরও এক্সেসরিজ কিন্তু থাকবেই। এরপরে কিন্তু রয়েছে ইনফিনিক্সের বর্তমান সময়ের ভিতরে অন্যতম চাহিদার একদম শীর্ষে থাকা হট 60i, 8 GB 256 GB, 6 128। আপনারা চাইলে কিন্তু ইনফিনিক্সের এই সমস্ত ডিভাইসগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা ঢাকায় আছেন, আপনার এনআইডি, ফ্যামিলি এনআইডি, যে কোনো একটি ইনকামের ডকুমেন্ট দেখিয়ে। হট 60i 8 256, 16,499, 6 128, 13,999। এই ডিভাইসটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন ভিউয়ার্স, এই ডিভাইসটার সঙ্গে কিন্তু আমরা এই যে ওয়ালেট, ওয়াটার বোতল, নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা পছন্দ, ব্যাগ, সবকিছুই কিন্তু আমরা রাখতেছি, মানে গিফটে কিন্তু কম রাখতেছি না ভিউয়ার্স, আপনারা যেটাই নেন। এই গেল হচ্ছে ইনফিনিক্স। এরপরে কিন্তু আমরা হচ্ছে Xiaomi যেসব জনপ্রিয় ডিভাইসগুলো রয়েছে, যেমন Xiaomi রয়েছে রেডমি 13, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এবং ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন না ভাইয়া, মানে ডিজাইনটা জাস্ট অসাধারণ একটি ডিভাইস।
হ্যাঁ,
এবং তার সঙ্গে দেখেন Redmi A5, A5 এরও কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্ট কিন্তু রয়েছে, 4 জিবি একদম।
এগুলো লো প্রাইসের ফোন, হ্যাঁ, এগুলো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
এইগুলো আপনারা কিস্তিতে নিতে পারবেন। Redmi A5 4 64 10,999, 6 128 কত 12,999। Redmi 13 রয়েছে যেটা 16,999 এবং রয়েছে কিন্তু Redmi 14C 13,999 টাকা। সো এই ফোনগুলো যদি নেন আমরা গিফট হিসেবে কিন্তু কম রাখবো না ভিউয়ার্স, আপনাদের জন্য এই ফোনগুলোর সাথেও এটার সাথে যে নিকব্যান্ড, ইয়ারবাডস যেটা ভালো লাগে নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল, ব্যাগ, সমস্ত গিফট কিন্তু আমরা এই ডিভাইসগুলোর সঙ্গে দিচ্ছি এবং কিস্তির সুবিধাটাও দিচ্ছি। কোথায়? Gadget and gallery. আমাদের কাছ থেকে যদি কেউ প্রমাণ করতে পারেন আনঅফিসিয়াল প্রোডাক্ট অথবা অন্য কিছু, তাহলে তার জন্য থাকবে 5-5টি অফিসিয়াল স্মার্টফোন একদম গিফট সম্পূর্ণ, 100% অফিসিয়াল প্রোডাক্ট দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
মানে 100% অফিসিয়াল প্রোডাক্ট দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
এবং আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আপনি আমার কাছ থেকেই বুঝে নেবেন, আপনাকে কোনো কাস্টমার কেয়ারও যাওয়ার প্রয়োজন নেই।
ওকে ওকে,
এই সেবাটা আমি আপনাকে নিশ্চিত করবো ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে কোনো অফিসিয়াল ফোন আমার এই চারটা ব্র্যান্ডের itel, Tecno, Infinix, Xiaomi যেটাই নেন। সো আর কথা বাড়াচ্ছি না, আমরা আরো কিছু মডেল দেখব। তার ভিতরে রয়েছে কিন্তু হচ্ছে itel এর কিছু ফোন রয়েছে, একদম এন্ট্রি লেভেলের কিছু ফোন রয়েছে, যেমন একদমই যাদের বাজেট সেগমেন্ট, যাদের টাইট বাজেট, তাদের জন্য কিন্তু রয়েছে itel A50c 6,999 টাকা, 2 GB 64 GB. itel A90 4 64 4 128, itel A80 4 128। So আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স মানে 6,999 টাকা।
এগুলোর দাম কত? এগুলোর দাম কত? এটার দাম কত? 6999।
আপনারা চাইলে এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন 100%।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে।
এবং রয়েছে itel A90 4 64 8,999, 4 128 9,999, A80 10,499। আমরা এই দুইটা ডিভাইস যদি নেন, আমাদের এই দুইটা ডিভাইসের সাথে গিফট কি থাকবে দেখেন। এটার সঙ্গে আমরা এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাড যেটা পছন্দ আপনি নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল এবং সঙ্গে আরো অ্যাক্সেসরি যা কিছু লাগে সব কিছুই পেয়ে যাবেন। এটার সঙ্গেও আমরা গিফট দিব, ব্যাগ দিব, ওয়ালেট দিব, আরো অ্যাক্সেসরিজ দিব। সো এই ছিল আমাদের itel, Tecno, Infinix সমস্ত মডেলগুলো। আসলে দেখাতে পেরেছি কিনা আমি জানি না, তারপরও আপনাদের যদি কোনো কিছু কোনো মডেল অফিসিয়ালি যদি এসে থাকে বা যেগুলো আমরা আসলে মিস করে গেছি, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে কানেক্ট করে আপনার পছন্দের স্মার্টফোনটি আমাদের কাছ থেকে খুঁজে নিতে পারেন। সো ভিডিওটি শেষ করার আগে ভিউয়ার্সদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা আবারও একটু শেয়ার করি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 FS square, lift 6 607। আপনি যদি লিফট থেকে নামেন ঠিক হাতের ডান পাশে হচ্ছে আমাদের শপটি, Gadget and Gallery. So আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।